সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের 64তম ব্যাচের ভর্তির জন্য যখন আপনারা অনলাইনে আবেদন করবেন তখন কিন্তু আপনাদের ছবি যেটা 300 বাই 300 পিক্সেল করতে হবে, অথবা পিএনজি করতে হবে, অথবা জেপিজি করতে হবে। তো কীভাবে আপনারা পিএনজি বা জেপিজি বা 300 বাই 300 পিক্সেল করবেন আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত দেখাবো। আপনাদের মধ্যে অনেকেই আমাকে বারবার প্রশ্ন করেছে যে আমরা কিভাবে 300 বাই 300 পিক্সেল করব, যদি দেখাতেন ভালো হতো। তো আপনাদের রিকোয়েস্টের কারণে আমি এই ভিডিওটি নিয়ে এসেছি। তো আজকে আমি এই ভাইয়ের এই ছবিটি, অর্থাৎ আমি এটা 300 বাই 300 পিক্সেল করব। তো অবশ্যই এটা আমি আগে দেখে নেব যে দেখুন এই ছবিটি ডিউরেশন কত। তো ডিউরেশন দেখার জন্য নিচে মোড়েতে ক্লিক করব। মোড়েতে ক্লিক করার পর ডিটেলসে ক্লিক করব। ডিটেলসে ক্লিক করার পরে দেখুন এখানে দেখুন ডিউরেশন 320 গুণিতক 408 পিক্সেল। তো এই ফটোটিকে আমি 300 বাই 300 পিক্সেল করে দেখাবো। তো এটা করার জন্য আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। তো ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পরে এখান থেকে 300 বাই 300 photo resize লিখে সার্চ করব। সার্চ করার পরে এখানে অনেক ওয়েবসাইট আসবে, এখান থেকে আপনি যে কোনো একটি বেছে নেবেন। তো আপনার যেটা ভালো লাগে আপনি সেটা বেছে নেবেন। আর আমি সাজেস্ট করব, দেখুন এখান থেকে imresize.com যে 2 নম্বর যে অপশনটি দেখতেছেন এইটা ক্লিক করে নেবেন। আমি এখান থেকে এইটা সিলেক্ট করে নিচ্ছি। আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো একটি ওয়েবসাইটে যাবেন। তো আমি এখান থেকে imresize.com যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে ক্লিক করব। ক্লিক করার পরে পরবর্তী যেই সিস্টেমে আসবে দেখুন রিসাইজ ইমেজ টু 300 গুণন 300, নিচে দেখুন আপলোড ইমেজ, এখান থেকে আমাদের ফটোটি আপলোড করতে হবে। নিচের দিকে দেখুন সিলেক্ট ইমেজ, এই সিলেক্ট ইমেজ এই অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার কাঙ্ক্ষিত ফাইলে যাওয়ার পরে আপনার যে কাঙ্ক্ষিত ফটোটিকে 300 গুণিতক 300 করতে চাচ্ছেন, পিক্সেল 300 গুণন 300 করতে চাচ্ছেন, সেই কাঙ্ক্ষিত ফটো অর্থাৎ কাঙ্ক্ষিত ফাইলে গিয়ে কাঙ্ক্ষিত ফটোটি এখান থেকে আপনারা সাবমিট করে দেবেন। তো আমি এই ভাইয়ের এই ফটোটি আমি 300 বাই 300 পিক্সেল করব। দেখুন এখান থেকে আমার এই ফটোটি আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে অটোমেটিকলি একটু লোড হবে। লোড নেওয়ার পরে যে কাজটি আপনাদেরকে করতে হবে, দেখুন আমার ফটোটি এখানে চলে এসে আমি ডাউনলোডে অপশনে ক্লিক করে দেবো। ডাউনলোড অপশনে ক্লিক করে দেওয়ার পর অটোমেটিকলি একটু লোড নেবে। লোড নেওয়ার পর নিচে দেখুন আবার একটি ডাউনলোড ইমেজ অপশন আছে, এই ডাউনলোড ইমেজে ক্লিক করে দেবো। তো ডাউনলোড ইমেজে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের এই 300 বাই 300 পিক্সেল ফটোটি ডাউনলোড হয়ে যাবে। তো দেখুন এখান থেকে আমি সরাসরি ফাইল ম্যানেজারে চলে আসলাম। ফাইল ম্যানেজারে আসার পর ফটোসে আসবো। আসার পরে দেখুন আমি এখান থেকে ডাউনলোড অপশনে যাব। ডাউনলোড অপশনে যাওয়ার পরে আমরা ফটোটি আবার সিলেক্ট করব। ফটোটি সিলেক্ট করার পর আবার মোর অপশন নিচের দিকে দেখব, মোর অপশন আছে, এই মোরে ক্লিক করে দেবো। মোরে ক্লিক করার পর ডিটেলসে ক্লিক করে দেবো। তো ডিটেলসে ক্লিক করার পর দেখুন এখানে দেখুন ডিউরেশন 300x300 pixel. এই ফটোটির মাধ্যমে আপনার সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে অনলাইনে তথ্য সাবমিট করতে পারবেন, অর্থাৎ এই ছবি দিয়ে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথেই থাকবেন, যাতে করে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের সকল প্রকার তথ্য এবং সকল প্রকার আপডেট সবার আগে জানতে পারেন। তো এইভাবে আপনার সঠিক নিয়মে আপনারা আপনার হাতে থাকা ফোনের মাধ্যমে 300x300 photo resize করে অনলাইনে আবেদন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, ধন্যবাদ।